ভারত এবং বাংলাদেশের অত্যন্ত গভীর একটা সম্পর্ক দীর্ঘদিনের। স্বাধীন বাংলাদেশের জন্মের ক্ষেত্রেও ভারতবর্ষের ভূমিকা অনস্বীকার্য এবং ঐতিহাসিক। আর যদি বাংলার কথা বলেন তাহলে ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, আমাদের সঙ্গে শিল্প সংস্কৃতি, বাংলাদেশের সঙ্গে আমাদের বাংলার একটা নাড়ির টান, যেটা ঘটছে বাংলাদেশে অত্যন্ত স্পর্শকাতর বিষয়, চিন্তার বিষয়। এবং আমরা সবাই প্রার্থনা করছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে স্বাভাবিকতা, শান্তি এটা আবার ফিরে আসুক। যেহেতু এটা একটা আন্তর্জাতিক বিষয় এবং বিদেশ নীতি জড়িত, তাই এ বিষয়ে কেন্দ্রীয় সরকারই বলবেন। এটা এই মুহূর্তে এখনই পশ্চিমবঙ্গ থেকে আমরা কেউ কিছু বলছি না, আগে কেন্দ্রীয় সরকার বলুক। আমরা শুধু এইটুকু বলতে পারি পশ্চিমবঙ্গ থেকে যে আমরা এই পরিস্থিতিতে যাতে সমস্ত ঠিকঠাক থাকে তাতে আমাদের যা কর্তব্য, প্রথমে আমাদের ভারতবর্ষের স্বার্থ সুরক্ষিত রেখে, বাংলার স্বার্থ সুরক্ষিত রেখে এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক অটুট রাখার লক্ষ্যে আমাদের যেটুকু করণীয় আমরা করতে প্রস্তুত। পাশাপাশি আমাদের বক্তব্য, এটা কেন্দ্রীয় সরকারের দেখার বিষয়, বিদেশ নীতির বিষয়, তারা বলবেন, তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু যেহেতু বাংলাদেশ আমাদেরই মূলত সীমানা, অনেকটা দীর্ঘ সীমানা বাংলাদেশের সঙ্গে, ফলে যখন কেন্দ্রীয় সরকার বাংলাদেশ ওরিয়েন্টেড কোনো সিদ্ধান্ত নেবেন বা কোনো পদক্ষেপ নেবেন, সেটা পশ্চিমবঙ্গ সরকারকে লুপে রেখে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটু মতামত বিনিময় করে এই পদক্ষেপগুলি হলে সেটা বোধহয় ভালো হবে। যদিও এটা কেন্দ্রীয় সরকারের বিষয়, যা বলার যা করার কেন্দ্রীয় সরকার তারা করবেন। আমরা চাই বাংলাদেশে দ্রুত শান্তি এবং স্বাভাবিক পরিবেশ ফিরে আসুক।